আমার ছোটবেলার কিছু উদ্ভট চিন্তা ভাবনা আপনাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, আমি জানেন ছোটবেলা কি ভাবতাম, যে কেউ শুয়ে রইছে বা আমি নিজেই শুয়ে রইছি, আমাকে কেউ ডিঙিয়ে গেল মানে আমি আর বড় হব না। আমি কিন্তু বড় হয়েছি, আমার হাইট হচ্ছে পাঁচ ফিট চার ইঞ্চি। আর চিন্তা করতাম যার রোল যত ভালো সে একশো দুইশো থাকবে তার রোল, কিন্তু যা যে ভালো স্টুডেন্ট তার রোল এক হয়, যে পচা স্টুডেন্ট তার রোল একশো হয়। এইটা কেমন কথা? ভালো মানুষই তো বেশি দেওয়া উচিত, তাই না? আর ভাবতাম আমি হাঁটলে আমার সাথে সাথে চাঁদ হাঁটে, আমি দাঁড়ালে চাঁদ দাঁড়ায় যায়। আর পৃথিবীতে মাত্র দুইটা দেশ, একটা বাংলাদেশ আর একটা হচ্ছে বিদেশ। আর চিন্তা করতাম টেলিভিশনের ভিতরে কিভাবে এই নায়ক নায়িকারা ঢুকে, কোন দিক দিয়া ঢুকলো। আমি তো টেলিভিশনের পিছনেই যাইয়া আমি রাস্তা খুঁজতাম কিভাবে ঢুকে। এই টেলিভিশনের পিছনে না ছোট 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 ছিদ্র আছে মাঝে মধ্যে, তো আমি চিন্তা করি এগুলা দিয়ে কিভাবে যায়, নাকি ওরা জাদু জানে। আর I love you তো কেউ I love you বললে আমার মনে হইতো যে এটা এত নোংরা খারাপ শব্দ, মানে অশ্লীল, একেবারে অশ্লীল। তো এমনিতে তো আমি কাউকে I love you বলতে শুনি নাই, তবে টেলিভিশনে শুনছি, খুবই এটা মানে লজ্জাজনক একটা বিষয় ছিল। আর এই যে আলিফ লায়লা হইতো, আমি তো আলিফ লায়লা তো আগে হয়ে গেছে, ওই আলিফ লায়লার পরের যে ইয়াগুলা আমি ওগুলা সিডিতে দেখছিলাম, ক্যাসেটে, কিন্তু টেলিভিশনে যে প্রতি সপ্তাহে যে দিত ওইটা আর দেখতে পারি নাই, সিডিতে দেখছিলাম। আমি ভাবতাম কি যে সত্যি সত্যি ভূত দিয়ে আলিফ লায়লা করানো হয়, সত্যি সত্যি দৈত্য যে মাথায় শিং আছে উনি সত্যিকারের দৈত্য, সত্যিকারের ভূত দিয়েই মনে হয় আলিফ লায়লা করানো হয়েছে। আর চিন্তা করতাম নায়ক নায়িকারা যে নাচতে নাচতে ড্রেস চেঞ্জ করে ফেলায়, এইটা কিভাবে সম্ভব? ওনারা সব মনে হয় একটার উপর দেয়া আরেকটা, মানে অনেকটি ড্রেস একসাথে পরে পরে নাচতে নাচতে একটু আড়ালে চলে গিয়ে তাড়াতাড়ি উপরেরটা খুলে ফেলে, তারপর আবার নাচানাচি শুরু করে দেয়। আর সাড়ে বারোটার পরে বাজে হচ্ছে সাড়ে একটা, সাড়ে একটার পরে বাজে সাড়ে দুইটা। আর যে চশমা পরে সে হচ্ছে পৃথিবীর সব থেকে মেধাবী স্টুডেন্ট, সে অনেক কিছু জানে, অনেক কিছু পারে, সে মেধাবী, এরকম চিন্তা করতাম। আর আমার দাদা তো সবসময় আজান দিত, আমার দাদা তো এখন নেই, মারা গেছে। আমার আরেকজন দাদা আজান দেয়। তো আজান দিলে যে মাইক দিয়ে এরকম শব্দ হয়, আমি এটা বুঝতাম না যে কেন এরকম শব্দ হবে, হয়তো পানির নিচে গিয়ে আজান দেয়, পরে এরকম শব্দ হয়। আজান দিয়ে আইসা তারপর ড্রেস চেঞ্জ করে খালি নামাজ পড়ে। আর আমি আমার দাদারে জিজ্ঞাসাও করছিলাম যে পানির নিচে গিয়ে সত্যি সত্যি আজান দেয় কিনা।